আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। Welcome to back crypto income বিডির পক্ষ থেকে আবারও চমৎকার একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। আজকের বিষয় হচ্ছে হামস্টার কিভাবে আপনারা উইথড্র করবেন। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন আমি বাইন্যান্সের টুইটারে আছি। এখানে গতকালকে কিন্তু অ্যানাউন্সমেন্ট করছে হামস্টারের বাইন্যান্সের লিস্টিং হবে এবং নতুন একটা লাঞ্চ পুল নিয়ে আসছে তারা। তো এখানে কিন্তু গতকালকে আমরা জানিয়ে দিছি কিভাবে লিস্টেড বাইন্যান্সে লিস্ট করবে তারা, এই বিষয়টা আপনাদেরকে গতকালকে আমি ক্লিয়ার করছি। এখন আসেন আপনারা এইখানে বা এই হামস্টার থেকে সরাসরি আমরা বাইন্যান্সে উইথড্র করব কিভাবে এবং এইটার কি কি ক্রাইটেরিয়া আছে সেই বিষয়গুলি নিয়ে আজকে বিস্তারিত আপনাদের সাথে দুই মিনিটে উইথড্র করে আপনাদেরকে দেখাবো বাইন্যান্সে আপনারা কিভাবে উইথড্র নেবেন। ভিডিওটা সবাই কন্টিনিউ করেন, আর যদি অনলাইনে আপনি ফ্রিতে আর্ন করতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হয়ে থাকবেন নিত্য নতুন এয়ারড্রপ এবং পেমেন্ট প্রুফ আপডেট পাওয়ার জন্য। তো চলেন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি আমরা উইথড্র সেকশনে। তো এখানে দেখতে পাচ্ছেন এয়ারড্রপ যে সেকশনটা আছে, এয়ারড্রপ সেকশনে আপনাকে যাইতে হবে। যাওয়ানোর পরে নিচের দিকে দেখতে পারবেন এখানে তিনটা এক্সচেঞ্জার যোগ করছে। এক্সচেঞ্জার অনেকগুলি আছে, চারটে আছে, বাট তিনটা যোগ করছে। আমরা প্রথমে আপনাদেরকে বলে রাখি, বাইবিটে আপনারা উড্ড দিয়েন না ভাই, বাইবিটে নট কয়েনেও আপনারা উড্ড পান নাই ঠিকঠাক মতো, তারপরে ডক্সেও কিন্তু ঠিকঠাক মতো উড্ড পান নাই। আমি আপনাদেরকে সাজেস্ট করব হচ্ছে বাইন্যান্সে আপনারা প্রত্যেকেই উড্ড করার চেষ্টা করেন, এর জন্য তাড়াতাড়ি আপনাদেরকে ভিডিওটা মেক করে দিচ্ছি। আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। অবশ্যই বাইন্যান্সে আপনার একটা কেওয়াইসি রিকোয়ারমেন্ট হান্ড্রেড পারসেন্ট, এখানে কিন্তু বলে দিচ্ছে কেওয়াইসি নিটেড। অবশ্যই আপনারা বাইন্যান্সে একটা কেওয়াইসি করে নেবেন, ভেরিফাই অ্যাকাউন্টে আপনারা উড্ড দিবেন, ঠিক আছে। এরপরে হচ্ছে এরকম একটা সিস্টেম আসবে, এরপরে হচ্ছে কেওয়াইসি অপশানে ক্লিক করবেন। ওই অপশানে ক্লিক করলে নিচের দিকে দেখতে পারবেন এখানে ইয়েস I have I D. তো এখানে তারা বলছে do you have an Binance account, হ্যাঁ আমার বাইন্যান্স অ্যাকাউন্ট আছে, সেক্ষেত্রে আমি এটাতে ক্লিক করে দিব। এখন এইখানে তারা বলছে কি, এই বিষয়গুলি আপনারা প্রত্যেকেই ক্লিয়ার হন। এখানে তারা বলছে trade on the go anywhere any time, over দুইশো বিশ million user trust Binance. Okay, তারা এখানে আজকে এটা চালু করছে, এই ডিপোজিট ওপেনটা চালু করছে এবং এই ডিপোজিট শেষ হবে হচ্ছে একুশ তারিখে, অর্থাৎ একুশ তারিখের ভিতরে আপনাকে অবশ্যই বাইন্যান্সে ডিপোজিট করতে হবে, যে কোনো এক্সচেঞ্জারে ডিপোজিট করতে হবে, না হলে কিন্তু আপনার টোকেনটা সম্পূর্ণই পয়েন্টটা মার যাবে। এরপরে এখানে বলছে তারা চব্বিশে সেপ্টেম্বরে কিন্তু বাইন্যান্সের টোকেনটা আর কি যে যে এক্সচেঞ্জারে আপনারা এই টোকেনটা নেবেন সেই সেই এক্সচেঞ্জারে কিন্তু এটা তারা প্রোভাইড করবে। ছাব্বিশ তারিখে কিন্তু ফাইনালি আমরা এই যে এতদিন ধরে আমরা কাজ করতেছি, আমরা সেল করতে পারবো। এবার আসেন এইখানে আমাদেরকে দুইটা জিনিস দিতে হবে। যেহেতু হচ্ছে টোন ব্লকচেনের মাধ্যমে এটা আসছে, অবশ্যই বাইন্যান্সের ডিপোজিট অ্যাড্রেস দিতে হবে এবং মেমো নাম্বারটা দিতে হবে। দেওয়ার পরে সেন্ড অপশনে ক্লিক করব আমরা। এখন আসেন আমরা সরাসরি চলে যাব হচ্ছে Binance account. Okay, finally Binance অ্যাকাউন্টে চলে আসলাম। আসার পরে নিচের দিকে ওয়ালেট সেকশনে ক্লিক করবেন, এরপরে উপর দিকে দেখতে পারবেন ডিপোজিট অপশন আছে। ডিপোজিট অপশনে ক্লিক করার পরে এইখানে আপনি সার্চ করবেন হচ্ছে হ্যামস্টার। এখানে লিখে সার্চ করবেন হ্যামস্টার। হ্যামস্টার লিখে আমি সার্চ করলাম। সার্চ করার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন টোন ব্লকচেন, এটাকে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু তারা সুন্দরভাবে বলে দিচ্ছে বুথ মেমো অ্যান্ড অ্যাড্রেস, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট রিকোয়ারমেন্ট। এটা কিন্তু আপনি যদি ভুল করেন তাহলে কিন্তু সমস্যা, অবশ্যই হান্ড্রেড পারসেন্ট দিতে হবে। আমরা এখন কি করব, আমরা হচ্ছে প্রথমেই এখান থেকে অ্যাড্রেসটা কপি করব। এই অ্যাড্রেসটা এই যে কোনার দিকে দেখতে পারবেন কপি অ্যাড্রেস এখানে আছে, কপি করলেন। কপি করার পরে আপনি চলে আসবেন হচ্ছে এখানে আপনার এই হ্যামস্টার যে মাইনিংটা আছে সেখানে চলে এসে এটা বসাই দিবেন। এরপরে আমাদেরকে চাইছে হচ্ছে মেমো নাম্বার। এই যে দেখতে পাচ্ছেন এই মেমো নাম্বারটাও এইখানেও কিন্তু কপি বাটন আছে। এই কপি বাটনে যখনই আপনি ক্লিক করবেন এটা কপি হয়ে যাবে। কপি হওয়ার পরে এইখানে দেখতে পারবেন চলে আসবেন আবার হ্যামস্টারে। এখানে আসার পরে পেস্ট করবেন। পেস্ট করার পরে দেখবেন দুইটা সম্পূর্ণভাবে সাকসেসফুল হয়েছে কিনা। এরপরে হচ্ছে সেন্ড অ্যান্ড চুজ এই অপশনে ক্লিক করবেন। সেন্ড অপশনে ক্লিক করে দেখতে পারবেন এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন এটা প্রসেসিং হচ্ছে, এই যে রিকোয়েস্ট প্রসেসিং। এটা আপনার কাছ থেকে কতটুকু সময় নেবে আমি একজ্যাক্টলি বলতে পারতেছি না, আমি লাইভে কাজ করার চেষ্টা করতেছি আপনাদের মাঝে। অবশ্যই ভিডিওটা ফুল কন্টিনিউ করেন। একটা জিনিস যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু আপনার এখানে মায়ের যাবে আপনার টোকেনগুলি। এতদিন কষ্ট করার পরে যদি টোকেন মায়ের যা, ভাই খুব কষ্ট লাগবে। অতএব খুব বি কেয়ারফুল, আপনাদেরকে এই কাজগুলি সুন্দরভাবে করতে হবে, কারণ অনেকেই কাজ করে পেমেন্ট পায় না। আর এখানে কাজ করলে আপনারা আমাদের সাথে সঠিক নিয়মে কাজ করলে অবশ্যই পেমেন্ট হাতে নিতে পারবেন। তো আমি একটু ভিডিওটা পজ করতেছি, দেখি কতক্ষণ টাইম লাগে। আচ্ছা, অনেকক্ষণ দেখার পরে বুঝতে পারলাম যে এটা প্রসেসিং অবস্থায় থাকবে। আমি দুইবার চাপ দিচ্ছিলাম, দুইবার চাপ দিলে দুইবারই রিকোয়েস্ট গেছে, সমস্যা নাই। তো আমি এখন কি করব, এইখান থেকে এটাকে আমি এইখান থেকে আমি বের হব। বের হওয়ার পরে আমি আমার আমার আগের জায়গায় চলে আসব। আসার পরে এইখানে দেখতে পাচ্ছেন আপনারা যে ডেইলি যে মাইনিংগুলি করতেন এই মাইনিংগুলি কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। তো আপনারা মাইনিংগুলি এখান থেকে করে নেবেন। নেক্সট এখানে আপনারা নিচের দিকে যদি একটু ক্লিক করেন, ক্লিক করলে এইখানে এই যে পয়েন্টের যে ব্যাপারগুলি আপনাদেরকে কিসের উপর ভিত্তি করে এলোকেশন দিবে, এইখানে দেখতে পাচ্ছেন প্যাসিভ ইনকাম আছে, আর্ন টাস্ক আছে, ফ্রেন্ডস আছে, তারপরে হচ্ছে অ্যাচিভমেন্ট আছে, টেলিগ্রাম আর কি অনেকগুলি ক্রাইটেরিয়ার মাধ্যমে কিন্তু আপনাদেরকে এখানে ইলিজিবল করব। যার যেরকম ব্যালেন্স আছে সেই ব্যালেন্স অনুযায়ী আপনাদেরকে এইখান থেকে তারা আমাদেরকে ইলিজিবল করব। জানি না কত পার্সেন্ট দিব, তবে আশা রাখি ভালো কিছু দিবে, যেহেতু বাইন্যান্সে লিস্টেড হচ্ছে। আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। এরপরে হচ্ছে এই যে ডেইলি যে কম্বোটা, এই ডেইলি কম্বোটা অবশ্যই আপনারা মিলাই নেবেন। আজকের যে কম্বোটা দিচ্ছে অলরেডি আমি দুইটা মিলিয়ে রাখছি, আর একটা আপনাদেরকে মিলিয়ে দেখাবো কারণে কিন্তু আমি এটা শেষ করে নিই। কে এখানে দেখতে পাচ্ছেন বাইন্যান্স লিস্টিং, বাইবিট লিস্টিং এবং এইখানে লাস্টে যেটা বাকি আছে এটা কিন্তু অলরেডি আমাদের টেলিগ্রামে দিয়ে আসছি, সেটা হচ্ছে ওকে এক্স। ওকে এক্সটা পাবেন কোথায় সেটা বলে দিই। এখানে দেখতে পাচ্ছেন স্পেশাল নামে একটা অপশন আছে, স্পেশাল অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখতে পারবেন হচ্ছে নিউ কার্ড, ঠিক আছে? এই নিউ কার্ডের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পারবেন এই যে এটা হচ্ছে ওকে এক্স লিস্টিং। এটা দিলেই কিন্তু আমার ফাইভ মিলিয়ন এখানে দিয়ে দিবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আপনাদের সামনে নিলাম, ফাইভ মিলিয়ন কিন্তু অলরেডি এটা আমাকে দিয়ে দেওয়া হলো। তো দেখতে পাচ্ছেন আমার ফাইভ মিলিয়ন ক্লেম কমপ্লিট। তো এই দুইটা হয়ে গেল। এইখানে এই যে ডেইলি যে চিপারটা আছে, চিপারটা আপনারা মিলিয়ে নেবেন, এটাও কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়। এতটুকুই ছিল হচ্ছে আমাদের আজকের হ্যামস্টার ভিডিওর উইথড্রলিং প্রসেসগুলি সব কিছু। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবেন না। প্রাইস কেমন হবে সেটা অবশ্যই আপনারা আমাদের ভিডিও কমেন্ট বক্সে বলে যাবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।